জুলকারনাইন সায়ের ওনার পোস্টের ভিডিওটা দেখলাম এবং পুরো ঘটনা শুনলাম। ইসরাত জাহান হৃদিকা বলছেন যে বসুন্ধরার এমডি সায়েম সোবাহান আনভীর, আনভীর না তানভীর, তো তার সাথে তার রিলেশন, সেই রিলেশনটা আবার বিয়ে ছাড়া, বাচ্চা আছে তার 10 মাসের। মেডিকেল রিপোর্টও দেখলাম জুলকারনাইন সায়ের জনাব উনি দিয়েছেন। তো উনি বলছেন নিশ্চিত হওয়া গেছে ঘটনা সত্য। আমার প্রশ্ন যে জায়গায়, মুনিয়ার সাথে যখন ঘটনাটা ঘটছিল পুরো বাংলাদেশ উত্তাল, মনে আছে আপনাদের? হাইকোর্ট থেকে বলছে তারে আগাম জামিন দেয় নাই, পরবর্তীতে তখনকার সরকার প্রধানের সাথে সে বিদেশ সফর গেছিল, মনে আছে আপনার? তা আমি প্রায়ই একটা কথা বলি যে এই দেশে যখন যে শাসক থাকে তার কথায় আইন, আদালত, বিচার, প্রশাসন সব চলে। আবার এই দেশে যাদের হাজার কোটি টাকার শিল্প, মানে শিল্পপতি যারা, তাদের কথায় উঠবস করে শাসক গোষ্ঠীর শাসকদের বড় বড় অংশ। ক্লিয়ার? আপনি সাদা কাগজে লাল কালিতে লিখেন, তার মানে তাদের কোনো বিচার আচার হবে না, তারা এই টাইপের কাজ করবে। আমার প্রশ্ন, ওই সময় তো বসুন্ধরার এমডির অনেক টেলিভিশনের নামই বলতে পারে না, মনে আছে আপনাদের? নামই বলে না, কারণ ওই চ্যানেলগুলোতে আবার বসুন্ধরার বিজ্ঞাপন যায় না, বিজ্ঞাপনেরটা বন্ধ করে দিব তো এক কঠিন বিপদ, তারা নামই বলে না। তারা লাস্টে জনগণের চাপে নাম বলছে, তারপরে কত তাল বাহানা হ্যান ত্যান করতে করতে গেল। এত কিছু পরে মুনিয়ার ইসরাত জাহান ঋদ্ধিকা কেন গেল? এই প্রশ্ন কিন্তু জনগণ ওই জুলকারনাইন সায়ের জনাব উনি যে ভিডিও দিয়েছেন ওই কমেন্ট পড়লাম। আচ্ছা, তিনি ঋদ্ধিকা এখন কি বর্ণনা দিচ্ছেন? বর্ণনা দিলেন যে তিনি গত রাত্রে হঠাৎ করে ওই সায়েম সোবাহানের সাথে ভিডিও কলে না কিভাবে গেল, আরেকটা মেয়েকে দেখছে, বাচ্চাদের ড্রেস পরা, নানান কথা বলছে। পরে তিনি গেলেন দৌড়ায়, কেন এই অবস্থা? পরে তাকে ওই আনভীরের লোকজনে তারে আরো উত্তম মধ্যম দিয়া, আনভীরের মা তাকে গালিগালাজ করলো, তার বাবা, মানে সবাই মিলে তাকে বের করে দিল, বসুন্ধরা থেকে বের করে দিল। সে এসে এখন বলতেছে তার সন্তান এবং তার জীবনের নিরাপত্তা চায়। জনগণ প্রশ্ন করতেছে, আনভীরের ব্যাপার তো আমি আগে বলে নিলাম, তারা আইন আদালতের বাইরে। ভাই বাংলাদেশ তো ভাই, এখানে শাসক গোষ্ঠীর মারাত্মক প্রভাব, তাদেরকে কেউ ধরতে পারে না আইন আদালত। তারা যখন ক্ষমতা হারায় দেখবেন সবাই তাকে ধরে, আর তারাও ভালো না, পুংডা আছে। আর যারা শিল্পপতি পয়সাপাতি আছে ওরা সব কিনে নেয়। তো এখন ও যে বিচার চাইতেছে ও বিচার পাবে? জুলকারনাইন সায়ের অত্যন্ত বিচক্ষণ রিপোর্ট করে থাকে, জানেন আপনারা, দেশ কাঁপানো, বিশ্ব কাঁপানো। এখন সে নিশ্চিত হয়েই ভিডিও পোস্ট করছে, রিপোর্ট দিচ্ছে।
এখন সে বিচারের জন্য কাঁদতেছে রিদিকা। এখন সবাই বলতেছে, রিদিকা তুমি যখন গোপনে রিলেশনটা করলা তোমার কি একটু হুঁশ নাই? তুমি কি বেহুশ ছিলা যে মুনিয়ার ব্যাপার তুমি জানো, সে বিবাহিত তুমি জানো, তার সংসার সারা বাংলাদেশ জানে, তারপরে তুমি জড়াইলা। এখন সে বলতেছে আরো মেয়ে জড়াই, প্রত্যেকটা মেয়ে কেন যায় তার ব্যাপারে এত সব জানার পরে? আচ্ছা, এটা এক সাইডের। আর সেই পুরুষ কি এইভাবেই বাংলাদেশে অপরাধ করে করে যাবে? এবং রিদিকা বলতেছে যে ওই আনভীরের মা নাকি বলছে যে মুনিয়া যেভাবে শেষ এভাবে তোকেও শেষ করে দেব, এরকম কথা। সত্য মিথ্যা তো আমরা জানি না। আমি ভিডিও প্রোগ্রামটা হঠাৎ করে দেখে অবাক হয়ে গেলাম, কিরি এই অবস্থা, এত তুলফার, এত কিছু হলো, বিচার তো বহুদূরে। তো এখন আপনাদের মন্তব্য থাকলে আপনারা করবেন, কিন্তু আমরা চাই এইভাবে কোনো পুরুষ তার পয়সা থাকলেই তার মতো করে কাজ করতে পারে না, তার মতো করে মেয়েদেরকে ব্যবহার করতে পারে না। উল্টো দিকে মেয়েরা পয়সার লোভে পড়ে, মানে সব না, মেয়েদের প্রতি সম্মান রেখে বলতেছি, আপনারাও রিলেশনে জড়ানোর আগে আপনাদের অনেক কিছু ভাবা দরকার। জীবন একটাই, এখন তো সব কুল হারাবেন। এখন বিচার চাইতেছেন জনগণের কাছে, কিন্তু আপনি তো জানেন যে মুনিয়া বিচার পায়নি, তা আপনি এখন পাবেন কোন আশা ভরসায়? তারা বুঝেন নাই, পয়সা বেশি তো সব কিনে ফেলবে, তখন কি করবেন? দেখা যাক। এরপরও এখন তো পরিস্থিতি বাংলাদেশের অন্যরকম, কি হয় দেখি আমরা।